হঠাৎ হঠাৎ করে দেখা যেত যে লক্ষ্মী বলে ডাকছে বা এরকম করে, এটা ওনার মুডের উপর ডিপেন্ড করতো।
এবার ঈদের শুরু থেকেই শাকিব খান অনেক বিরক্ত, আর বিরক্তির কারণ বুবলি। শাকিব খানের ঘনিষ্ঠ কয়েকজনের মধ্যে একজনের কাছ থেকে জানা গেছে, কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশনে বুবলির সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বুবলি শাকিব খানের সঙ্গে বিয়ে আলাদা থাকা এবং তার সন্তান শেহজাদ খান বীরের প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। সেই সাক্ষাৎকারেই মন খারাপ করে দিয়েছে শাকিবের। ওই সাক্ষাৎকার প্রকাশের পর থেকে শাকিব খান বিরক্ত বুবলির উপর। বুবলির এসব কথার কারণেই শাকিব খান তাকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন তার কয়েকজন ঘনিষ্ঠজনদের কাছে। শাকিবের এমন এক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, শাকিব মন্তব্য করেছেন এভাবে, এদের কোনো কাজ নাই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে, আমি খুবই বিরক্ত। শুধু তাই নয়, বুবলির এসব কথায় অপু বিশ্বাসও শাকিব খান ও তার পরিবারের উপর অভিমান করেছেন। শাকিব ও অপুর পরিবারের ঘনিষ্ঠজনের কাছ থেকে জানা যায়, এমনকি বাইরেও এটি প্রচার আছে, অনেকদিন থেকেই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ভালো। শুধু তাই নয়, শাকিবের বাবা মা অপু বিশ্বাসকে পছন্দ করেন। তবে অপুর মতো বুবলিকে শাকিবের বাড়িতে যাতায়াতের বিষয়টি পরিবারের ঘনিষ্ঠজনদের কেউই নিশ্চিত করেননি। তবে অনেকেই মন্তব্য করেছেন, চিত্রনায়িকা শবনম বুবলির উপর বিরক্ত হয়ে অপু বিশ্বাসকে মেনে নিয়েছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।